সম্মানিত আলু চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব আলুর মড়ক দমনে আপনারা কীভাবে ধারাবাহিক অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত কী কী স্প্রে করবেন সেই সম্পর্কে জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইয়েরা, আপনাদের দীর্ঘ একটি আশা থাকে যে আমি ভালো ফলন পাবো। তো বিশেষ করে শীতকালীন আবহাওয়া ভেদে অনেক সময় যে প্রতিকূল আবহাওয়ার কারণে খেতে অনেক ধরনের মড়ক, লেট ব্লাইট, এটি বিশেষ করে আলুর প্রধান সমস্যা হয়ে থাকে। পাশাপাশি পোকা অন্যান্য সমস্যা আছে, কিন্তু প্রধান যে সমস্যা বিবেচনা করা হয় সেটি হচ্ছে আলুর মড়ক দমন, যেটাকে লেট ব্লাইট বলে। তো এইটি যদি আপনি সঠিকভাবে দমন করতে পারেন তাহলে আপনি সর্বোচ্চ ফলন পাবেন। যদি এটিতে ব্যর্থ হন, অর্থাৎ সঠিক সময় কখন কোন ছত্রাকনাশক ব্যবহার করা লাগবে এই বিষয়ে যদি আপনার কোনো একটু ভুল থাকে বা কোনো ধরনের ত্রুটি থাকে তাহলে আপনি ব্যাপক ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো চলুন আমরা সেই বিষয় নিয়ে আমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আলুর ক্ষেত। তো আপনারা প্রথম বীজ থেকে এই 39 দিন বয়সে আপনারা কি কি ছত্রাকনাশক ব্যবহার করবেন, পাশাপাশি এর সাথে আপনারা কি চোষক পোকার জন্য কি কীটনাশক ব্যবহার করবেন আপনাদের সাথে শেয়ার করব। আলু রোপণের 20 থেকে 39 দিন বয়সে এটি বাড়ন্ত পর্যায়। তো এই বয়সে আপনারা প্রথম যে স্প্রেগুলো করবেন, অর্থাৎ এইখানে যদি আপনি ভালোভাবে ট্রিটমেন্টগুলো গ্রহণ করতে পারেন তাহলে পরবর্তীতে আপনার ভালোভাবে আলুগুলো তুলতে পারবেন, অর্থাৎ কোনো সমস্যা হবে না। আর একটা কথা বলতে কি, যার প্রথম ভালো তার শেষ ভালো। যে আপনারা সঠিক পন্থা অবলম্বন করে সঠিক সময় ভালো মানের ছত্রাকনাশক, কীটনাশক, পিজিআর ব্যবহার করেন তাহলে আপনি সর্বোচ্চ ফলন পাবেন। তো আমি এখন বলবো যে প্রথম স্প্রে আপনার কী দিবেন। এর আগে সেচ চাষে যারা থিওভিট ব্যবহার করছেন তাদের জন্য অত্যন্ত ভালো, কিন্তু আপনার প্রথম স্প্রে অবশ্যই থিওভিট দিয়ে স্প্রে করবেন প্রতি 16 লিটার পানিতে 50 থেকে 60 গ্রাম হারে। তো যেটা মূল বিষয় সেটা হচ্ছে আপনারা প্রথম স্প্রে কী দিবেন, অর্থাৎ ছত্রাকের জন্য। তো প্রথম স্প্রে আমি বলবো জ্যাজ, সিনজেন্টা কোম্পানি। আমি পুরো প্রোটোকলটা নিয়ে কথা বলবো সিনজেন্টা কোম্পানি। তো আপনারা সুন্দরভাবে ধারাবাহিকভাবে আমি আমার নিজের জমিতে ব্যবহার করে সর্বোচ্চ ফলন পাইছি। অনেকেই ভাবতেছেন কোম্পানির স্বার্থে, আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করতেছি চাষি ভাইরা। তো এখানে আপনারা প্রথম স্প্রে জ্যাজ, এটা মড়ক দমন করবে, পাশাপাশি আপনাদের যে শিকড় বৃদ্ধির জন্য অনেক সময় আমরা বিভিন্ন ধরনের চিন্তায় দ্বিধাদ্বন্দ্ব পড়ে থাকি। এখানে আমাদের ক্রুজার একটি প্রোডাক্ট আছে, সিনজেন্টা কোম্পানি ক্রুজার, এর গ্রুপ হচ্ছে থায়ামোথক্সাম। এটি শুধু শিকড়ে বৃদ্ধি করবে না, আপনার গাছটাকে শোধন করবে, পাশাপাশি গাছের পাশাপাশি যে শোষক পোকা, বিভিন্ন পোকা, ক্ষতিকর পোকা, এটি নির্মূল করবে। আর একটি বিশেষ করে হচ্ছে ম্যানকোজেব, যেটাকে জ্যাজ বললাম, এই দুটি আপনারা একই গ্রামে মিশিয়ে স্প্রে করবেন। তো আমি মাত্রাটা বলতেছি, এটা দেওয়ার নিয়ম আবার বলতেছি। বয়সে আপনারা জ্যাজ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে, ক্রুজার 0.5 গ্রাম প্রতি লিটার পানিতে, এইভাবে আপনারা স্প্রে করবেন। তারপরে আপনারা কি দিবেন, তারপরে হচ্ছে জ্যাজ পরপর দুইবার দিতে হয় এই ম্যানকোজেব। তো আপনারা 35 থেকে 40 দিন বয়সে দ্বিতীয় স্প্রে আবারও জ্যাজ অর্থাৎ ম্যানকোজেব, এর সাথে আপনারা সবিকরণ ব্যবহার করবেন শোষক পোকার জন্য। তো আপনারা এই একই মাত্রা আবার বলতেছি, জ্যাজ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে আর সপিকরণ প্রতি লিটার পানিতে 2 মিলি করে আপনারা সুন্দরভাবে স্প্রে করবেন। পাশাপাশি আপনারা অনেক সময় ভিটামিন ব্যবহার করে থাকেন শেষে, অর্থাৎ ভিটামিনের ব্যবহারের নিয়ম হচ্ছে টিউবওয়েল শুরু হওয়ার আগে ওই মুহূর্তে আপনাদেরকে যে কোনো ভালো মানের, আমি বলবো সিনজেন্টা কোম্পানির প্রোটোজিন, আপনারা সে সময় এই 25 থেকে 30 দিনের মধ্যে আপনারা অবশ্যই স্প্রে করবেন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। তো আমাদের এই বাড়ন্ত পর্যায়ে চলে গেল। এখন আমরা 40 থেকে 60 দিনের মধ্যে আপনার কী কী পরিচর্যাগুলো করবেন। তো বিশেষ করে এখানে কিন্তু অনেক একটি ঝামেলা হয়, সেটি হচ্ছে নাভি ধসা যেটাকে বলে। সব চাষি ভাই যারা আলু চাষ করে এটা আতঙ্কের একটি নাম, নাভি ধসা। তো এই লেট ব্লাইট যদি আপনি ভালোভাবে দমন করতে না পারেন তাহলে কিন্তু মারাত্মক ক্ষতিগ্রস্ত হবেন, অর্থাৎ ভালো ফলন থেকে আপনারা ছিটকে পড়ে যাবেন। তো এখানে এই নাভি ধসার জন্য সিনজেন্টা কোম্পানির নতুন একটি প্রোডাক্ট লঞ্চ করেছে, ক্যারিয়াল ফ্লেক্স। এর আগে আমি এর বিষয় নিয়ে একটি ভিডিও আপলোড করছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন পুরো বিস্তারিত তথ্য। তারপরে বলতেছি ক্যারিয়াল ফ্লেক্সের গ্রুপ হচ্ছে সাইমক্সিলিন প্লাস মেন্টিপ্রোপামিড, দুটো উপাদান দিয়ে গঠিত। তো এখানে আপনার যে কোনো আবহাওয়া, অনেক সময় অতিরিক্ত কুয়াশা, বিভিন্ন ওয়েদার থাকে, আপনারা চিন্তিত যে কোন সময় কখন কোন ছত্রাকনাশক ব্যবহার করবেন। তো এখানে আবহাওয়া নিয়ে কোনো টেনশনের কারণ নাই। তো আপনারা নির্ভয়ে এই ক্যারিয়াল ফ্লেক্স আপনারা অবশ্যই পরপর দুইবার স্প্রে করবেন, অর্থাৎ 40 থেকে 45 দিনে একবার আর 50 থেকে 60 দিনে একবার। এই পরপর দুইবার যদি আপনারা নিশ্চিত করতে পারেন তা দেখবেন আপনারা এই যে নাভি ধসা রোগ থেকে সম্পূর্ণ ক্ষেতটাকে সুরক্ষিত রাখবে, পাশাপাশি সবুজ সতেজ ও সুন্দর ক্ষেতটাকে রাখবে। মাত্রাটা জানা অত্যন্ত জরুরি। কেরিয়াল ফ্ল্যাক্স প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে আপনারা সুন্দরভাবে স্প্রে করবেন। তো আরেকটি যদি আমি বলতে চাই, শেষে যে অতিরিক্ত বৈরী আবহাওয়া অর্থাৎ মড়ক দমনের জন্য আরেকটি আপনারা স্প্রে করবেন। মড়ক দমন বৈরী আবহাওয়ার ক্ষেত্রে শেষ পর্যায়ে অতিরিক্ত কনকনে কুয়াশা থাকে, সেই সময় আপনাদের বিশেষ করে এই মড়ক দমন আবারও আক্রমণ করে, সেই সময় যদি আপনি সঠিকভাবে পদক্ষেপ নেন ইনশাল্লাহ আপনি সফলভাবে দমন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার করণীয় কী এবং কী ছত্রাকনাশক ব্যবহার করবেন সেটি হচ্ছে আমি বলবো রিডোমিল গোল্ড, সকল সুপরিচিত। তো রিডোমিল গোল্ডের গ্রুপ হচ্ছে ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল, দুটি উপাদান দিয়ে গঠিত। তো আপনারা 60 থেকে 70 দিন বয়সে অবশ্যই একবার স্প্রে করবেন। আরেকটি স্প্রে হচ্ছে 70 থেকে 75 দিন বয়সে আপনারা আবারও স্প্রে করবেন। এর মাত্রা প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে সুন্দরভাবে আপনারা স্প্রে করবেন। আজকের মানে এতটুকু। ভিডিওটা যদি কোনো আপনাদের কাজে আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।